অনেকেই বলে ভাই আপনার উপরে বিশ্বাস আছে, আমি তাদেরকে বলি ভাই যতই বিশ্বাস থাক, আপনি টাকা দিয়ে দিছেন বা টাকা নেওয়ার আগেই আমি বলি ভাই টাকা দিয়ে এক মিনিট দাঁড়ান, গাড়িটা বাইর করে দিবে, টেস্ট ড্রাইভ দিবেন, দেওয়ার পরে আপনি ভালো লাগবে না, আপনি নিয়ে রেখে গাড়িটা চলে যাবেন, সমস্যা নেই। এটা মোটামুটি অফারে বলা যেতে পারে, আপনারা যাচাই করে দেখে তারপরে গাড়ি নেবেন। আমি দেখি অনেকে কমেন্ট করেন যে আবিদ মোটরসের গাড়ির দাম বেশি বা অন্য অন্য শোরুমের তুলনায়। আপনার আবিদ মোটরসের গাড়ির কন্ডিশনও অন্যান্য শোরুমের তুলনায় অনেক ফ্রেশ একদমই। আপনার হচ্ছে যে সময় নিয়ে একটু ধৈর্য নিয়ে, যেহেতু আপনি 2 লাখ টাকার একটা গাড়ি কিনবেন, 10টা মিনিট একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আপনার গাড়ির কন্ডিশন কেমন, কিলো কত।
এখন আমরা দেখবো শোরুমের ভিতরে কি কালেকশন আছে সেগুলা।
ডিসকভার 125 20-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র 96,000 টাকা।
এটা 96, 20-এর মডেল, অন টেস্ট অবস্থা না?
জি 96, 20-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ওকে, প্রত্যেকটা কি আনটাচ ইঞ্জিন নাকি খোলা হয়েছিল ইঞ্জিন ভাই?
জি জি একদম ফুল আনটাচ।
ফুল আনটাচ ইঞ্জিন।
জি।
দেখে নেবেন, আইসা ভেরিফাই করে নেবেন। এর পরবর্তীতে
এর পরবর্তীতে আছে হলো 24-এর মডেল ডিসকভার।
25,
এই গাড়িটা অলরেডি একজনে কথা বলছে, এসে হয়তো দু একদিনের মধ্যে নিয়ে যাবে, যদি না নেয় এই গাড়িটার দাম পড়বে মাত্র 1,37,000 টাকা, 24-এর মডেল, 8,000 কিলোমিটার চালানো।
8,000 কিলোমিটার চলা,
অনেকে বলেন ভাই এত কিলো চালানো এত দাম কেন? আপনার হচ্ছে যে অনেকে বলি আসলে কিলো কখনোই ম্যাটার না, আপনার হচ্ছে যে দেখবেন ইঞ্জিন কন্ডিশন কেমন, টায়ার কন্ডিশন কেমন। একটা গাড়ি 2000 চালায় ও ক্লাচ প্লেট সিলিন্ডার পর্যন্ত আপনি নষ্ট করতে পারবেন।
খায় ফেলায়।
আবার আরেক গাড়ি আছে 20,000 কিলোমিটার চালায় আপনি ইঞ্জিনে কিছুই করতে পারবেন না, সেটা হচ্ছে তার ড্রাইভিং দক্ষতার উপরে, সেক্ষেত্রে যত্নের উপরে।
যত্নের উপরে গাড়ি।
অনেকে আছে যে গাড়ি কোনো রকমভাবে কাদা ধুলা যা আছে নষ্ট করে ফেলে। আমি দেখি অনেকে কমেন্ট করেন যে আবিদ মোটরসের গাড়ির দাম বেশি বা অন্য অন্য শোরুমের তুলনায়। আপনার আবিদ মোটরসের গাড়ির কন্ডিশনও অন্যান্য শোরুমের তুলনায় অনেক ফ্রেশ, এটা মাথায় রাখবেন।
আপনারা গাড়ি না নিলেন আইসা দাওয়াত থাকবে, দেখে যান, ঠিক আছে?
হ্যাঁ, তো সকলের কাছে রিকোয়েস্ট থাকবো, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি কিনেন, সব শোরুমে আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমার শোরুমে এসে ভিজিট করে যাবেন।
ওকে,
এর পরবর্তী 20-এর মডেল, হ্যাঁ ডিসকভার 125, এই গাড়ির দাম শুনলেন তারা রব হয়ে যাবেন।
20-এর
এই গাড়ির দাম চাচ্ছি মাত্র 1,05,000 টাকা। এখন অনেকে বলতে পারেন 20-এর মডেল কেন 1,05,000 টাকা?
1,05,000।
এই গাড়িটা আপনার হচ্ছে নিয়ে চালায় দেখে তারপরে যদি আপনি কমেন্ট করেন যে না ঠিক আছে দাম, তাহলে ঠিক আছে। আপনার হলো আমি যত দাম বসাই, আপনি না চালানি পরে যদি আপনার ভালো না লাগে, আমি 2 লাখ টাকা দাম বসাই, তাতে কোনো লাভ হবে না। আপনার হচ্ছে যে টাকা দিয়ে জিনিস কিনবেন, সেটা হচ্ছে আপনার হলো আত্মতৃপ্তি থাকতে হবে, কমফোর্ট থাকতে হবে যে না আমি 1.5 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনছি, আমি স্যাটিসফাই, সেক্ষেত্রে তারপরে গাড়ি নেবেন। আপনার ভিডিও দেখছেন বিধে গাড়ি নিতে হবে এরকম কোনো শর্ত না, আপনারা ভিডিও দেখেন, এর ভিতরে আপনার মনের মতো মিলে যাবে ইনশাল্লাহ। সবাই মনোযোগ সহকারে টেনে টেনে যদি ভিডিও দেখেন আপনি মিস করে ফেলবেন।
একদমই আপনার হচ্ছে যে সময় নিয়ে একটু ধৈর্য নিয়ে, যেহেতু আপনি 2 লাখ টাকার একটা গাড়ি কিনবেন, 10টা মিনিট একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আপনার গাড়ির কন্ডিশন কেমন, কিলো কত। আপনারা কি করেন, একটু দেখে টান দিয়ে ফোন নাম্বার নিয়ে ফোন দিয়ে শুরু করেন, ভাই ভিডিও দেন আরেকটা, তাহলে বিপদে পড়ে দেখি আমরা এতগুলো গাড়ি একত্রে রাখি, আমরা একটা করে গাড়ি বাইর করে যদি ভিডিও দিতে যাই, অনেকে দৈনিক আপনার 100-200 ফোন আসে, 200 গাড়ি যদি বারবার বাইর করে আর ছবি তুলে দেই, তাহলে আমাদের হলো গাড়ি বিক্রি করতে হবে না, শুধু ছবি দিতে যাবে। তো যাই হোক, একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে আপনারা ভিডিও দেখার চেষ্টা করবেন।
ওকে,
এর পরবর্তীতে হচ্ছে লিভো হোন্ডা লিভো, এই গাড়িটা হচ্ছে অনেক ভিডিওতে আমরা 82,000 টাকা বলছি, আজকে এই ভিডিওতে মাত্র 80,000 টাকা, ময়মনসিংহের নাম্বার সহকারে।
হোন্ডা লিভো 80,000,
জি, 85 থেকে 80,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট চলতেছে। এর পরবর্তীতে হচ্ছে TVS Metro Plus one test অবস্থায় আছে, আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তের নাম্বার করতে পারবেন, 20-এর মডেল। এই গাড়িটার দাম রাখা যাবে আপনার হচ্ছে মাত্র 68,000 টাকা।
68,000,
জি, এটা মোটামুটি অফারে বলা যেতে পারে, আপনারা যাচাই করে দেখে তারপরে গাড়ি নেবেন।
অনলি 68।
অনেকেই আছেন কমেন্ট করেন যে দাম বেশি, অনেকেই আছে আবার সব শোরুমে ঘোরার পরে আবিদ মোটরসে কেন গাড়ি নেই জানেন, তারা আত্মতৃপ্তি পায়, গাড়ি কন্ডিশনের সঙ্গে দামের সঙ্গে সামঞ্জস্য থাকে।
ওকে,
এর পরবর্তীতে হচ্ছে ইয়ামাহা। আসলে আমরা একটু এলোমেলোভাবে গাড়ি রাখতে পারছি, কারণ হলো যখন যে জায়গায় খালি হয় ওই জায়গায় একটা গাড়ি ঢোকাই, আমরা সিরিয়াল ইয়ামাহা বা বিভিন্ন ব্র্যান্ডের একত্রে সিরিয়াল অনুযায়ী রাখতে পারি না, যখন যে জায়গায় খালি ওই জায়গায় একটা করে বাইক ঢোকাই দিই। এটা হচ্ছে ইয়ামাহা ডিলাক্স ভার্সন 3, এটা হচ্ছে 23-এর মডেল।
কত মডেল ভাই এটা? 23-এর মডেল,
জি, এই গাড়িটার দাম পড়বে মাত্র 2,23,000 টাকা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তের নাম্বার করতে পারবেন।
অন টেস্ট অবস্থা এটা। ওকে, 2,23,000।
জি, 2,23,000। এর পরবর্তীতে হোন্ডা আপনার হচ্ছে যে হর্নেট, আপনার টাঙ্গাইলের নাম্বার সহকারে 19-এর মডেল। একদমই এই গাড়িগুলো আমি বলি যে আপনারা টেকসই যদি গাড়ি চান তাহলে হোন্ডা গাড়ি, হর্নেট, তারপরে এক্সব্লেড, এগুলো আপনার আমার কাছে এগুলো নাই বিধায় আমি বলবো না, মোটামুটি এগুলো গাড়িগুলো নিতে পারেন। টেকসই যারা খোঁজেন এবং তেল সাশ্রয়ী, তারা চাইলে এই বাইকগুলো নিতে পারেন। এটার দাম পড়বে আপনার মাত্র 1,18,000 টাকা, 18।
কত ভাই? 1,18,000। ওকে, এর পরবর্তী এটা
এর পরবর্তীতে 20-এর মডেল, এটা বগুড়ার নাম্বার, অনেকে আগে বলে দেয় বগুড়ার নাম্বার, কারণ হলো ছবি ভিডিও দেখে আপনারা ফোন দেওয়া শুরু করেন, আগে শুনবেন কোন জায়গার গাড়ির নাম্বার, আপনি সেই গাড়ি চালাবেন কিনা। ভিডিও দেওয়ার পরে সব কিছু করার পরে আপনি লাস্টে বলেন ভাই এ হে বগুড়া গাড়ি নেবো না, আপনি তাই এই গাড়িতে তাহলে আর ভিডিও চান না, আগে শুনে নেবেন কোন জায়গার নাম্বার, ময়মনসিংহ, ঢাকা, টাঙ্গাইল, বগুড়া, শেরপুর, যে জায়গায় যে গাড়ি থাকুক আগে ডিটেলস শুনে তারপরে ফোন দেবেন।
কত ভাই এটা প্রাইস?
এর দাম পড়বে মাত্র 1,28,000 টাকা।
1,28,000।
জি।
ওকে,
এরপর হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক আরেকটি 22-এর মডেল, টাঙ্গাইলের নাম্বার সহকারে, এই গাড়িটার দাম পড়বে মাত্র 1,47,000 টাকা।
1,47,000।
জি, একদমই সুপার ফ্রেশ। এই গাড়িটা চালাইয়া দেখে তারপরে গাড়িটা নেবেন
তো এই গাড়িটা কিন্তু অন্যান্য গাড়ির মতো না, এটা দেখতে যেরকম চালাইতো সেরকম, আইসা দেখবেন, মিলে টেলে নেবেন।
না। এরপরে হচ্ছে যে আপনার 22-এর মডেল এসএফ দুইটা আছে, এসব চারটে ছিল, অলরেডি দুটো শেষ হয়ে গেছে। আপনারা আরেকটা ব্লু দেখতেছি, সবাই বলেন যে আমি ব্লু তুলি, কারণ ব্লু গাড়ি আমি জানি না কেমন জানি আমার কাছে আসে সবচাইতে বেশি। আরেকটা হয়তো দু একদিনের মধ্যে ঢুকবে। তো যাই হোক, এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, দাম পড়বে মাত্র 2,45,000 টাকা, 45।
2,45,000। ওকে, অন টেস্ট অবস্থা, 23-এর মডেল,
এবং হচ্ছে যে জি আরেকটা আছে মেট ব্ল্যাক, এটা হচ্ছে যে আপনার 23-এর মডেল, টাঙ্গাইলের নাম্বার সহকারে। এই গাড়িটা পড়বে মাত্র 2,48,000 টাকা।
2,48,000।
জি, এগুলো হচ্ছে 10,000 বা 13,000-এর কিলোর ভিতরেই।
10,000 13,000-এর ভিতরে।
জি জি জি,
ভাই অনেকেই জিজ্ঞাসা করে যে গাড়ি যে আপনারা এখানে কিনতে আইছি, আনার পর কি আপনি টেস্ট রাইড দিতে দেন, বা হচ্ছে কেনার আগে কি টেস্ট রাইড দিতে পারবে?
এটা হলো আমি একটু বলে নেই, অনেকেই বলে ভাই আপনার উপরে বিশ্বাস আছে, আমি তাদেরকে বলি ভাই যতই বিশ্বাস থাক, আপনি টাকা দিছেন বা টাকা নেওয়ার আগেই আমি বলি ভাই টাকা দিয়ে এক মিনিট দাঁড়ান, গাড়িটা বাইর করে দিবে, টেস্ট ড্রাইভ দিবেন, দেওয়ার পরে আপনি ভালো লাগবে না, আপনি নিয়ে রেখে গাড়িটা চলে যাবেন, সমস্যা নেই।
আবার আরেকটা যে কথা বলেন যে যদি গাড়ি ভালো না লাগে একদিন চালানোর পরে যদি ভালো না লাগে রিটার্ন।
না, এরপরও হচ্ছে কি জানেন, আমি ম্যাক্সিমাম কাস্টমারে বলে দেই, আপনার হচ্ছে গাড়ি নেওয়ার টাইমে বলে দেই ভাই আজকে গাড়ি নিছেন, নেওয়ার পরে যদি মনে হয়েছে গাড়ি কিনে ঠকছেন অথবা ইঞ্জিনের বা গাড়িতে বড় ধরনের সমস্যা আছে, এসে সুন্দর করে রিটার্ন দিয়ে কাদা ভরাই নিয়ে আসবেন, আমার নিজের টাকা দিয়ে ওয়াশ করে গাড়ি ডিসপ্লে করবো। আপনার হচ্ছে যে একটা অডে আমার দিতে হবে না, এটা আমি বিক্রির টাইমে বলেই দিই অবশ্যই।
ভাই ওকে ওকে ঠিক আছে। এখন আপনার পরিচয় লোকেশনটা বলে দেন যে কোন জায়গায় আসলে এইসব বাইক নিতে পারবে আর কি।
আপনার হচ্ছে যে এইসব বাইক, আপনার হচ্ছে ফ্রেশ কন্ডিশনের বাইক যদি নিতে চান অবশ্যই আসতে হবে আবিদ মোটরসে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা রোড, অনেকে টাঙ্গাইল ঢাকা রোড খুঁজেন, এটা সখীপুর ঢাকা রোড, সখীপুর থানা, টাঙ্গাইল জেলা। আপনার হচ্ছে যে ঢাকা রোড সুজুকি এবং লাইফ কেয়ার শোরুমের মাঝখানে আমাদের Abid Motors. আপনারা আসবেন, হোয়াটসঅ্যাপে চাইলে আপনার লোকেশন শেয়ার করে দেবো ইনশাল্লাহ।
ওকে, যারা আসবেন একটু খেয়াল করে আসবেন, টাঙ্গাইল জেলার অন্তর্ভুক্ত সখীপুর থানাতে অবস্থিত মধ্যে এটা হচ্ছে আবিদ মোটর, ঢাকা রোডের সাথেই। তো অনেকেই আবার গাজীপুর সখীপুর চলে যান, ওইখানে না। সকালে সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।